রবিবার 18 মে 2025 সালের বাংলাদেশ প্রতিদিনের শিরোনাম নিয়ে চলে আসলাম। তো আজকের শিরোনাম হচ্ছে রুলিং এর ক্ষুদ্র ডোনাল্ড ট্রাম্প, দিল্লি বা ওয়াশিংটনের গোলামি নয়, বাংলাদেশ খেলাফতে মজলিসের সভাপতি মাওলানা মামুনুল হক বলেছেন। বিএনপিতে যোগ দিতে পারবেন যারা। দিন দিন বাড়ছে অসন্তোষ। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বারবার আশার বাণী শোনাচ্ছেন, নতুন নতুন স্বপ্ন দেখাচ্ছেন। একটি সমৃদ্ধ গণতান্ত্রিক দেশ গড়ে তুলতে তিনি আপ্রাণ চেষ্টা করছেন। তার যুগোপযোগী উদ্যোগ আর আশার বাণীতে কেউ কেউ অস্বস্ত হতে পারছে না। রাজনীতি, অর্থনীতি, আইন শৃঙ্খলা, মামলা বাণিজ্য, চাঁদাবাজি, শিক্ষাঙ্গনের লাগাতার আন্দোলন সহ সব ক্ষেত্রে দিন দিন অসন্তোষ বাড়ছে। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ও একটি বিদেশি বিনিয়োগ সম্মেলন আয়োজন ছাড়া এখন পর্যন্ত কোনো দৃশ্যমান অগ্রগতি নেই। খুলনার সমাবেশ তারুণ্যের ঢল, পুশিনের বড় আশঙ্কা, নগর ভবনে তালা, অবাঞ্ছিত ঘোষণা উপদেষ্টাকে, ইশরাককে মেয়র ঘোষণার দাবি। কলম বিরতিতে স্থবির এনবিআর এর সব অফিস, আজও কলম বিরতি চলবে। দুই সংগঠনের অকার্যকর ঘোষণা, এনবিআর বিলুপ্তির অধ্যাদেশ বৈধতা চ্যালেঞ্জ করে রিট। কোরবানির হাট কাঁপাবে 40 মণ ওজনের সম্রাট। ঈদুল আজহা উপলক্ষে কোরবানির হাট কাঁপাবে হলস্টাইন ফ্রিজিয়ান জাতের 40 মণ ওজনের ষাঁড় সম্রাট। স্নাতকোত্তর প্রতিবন্ধীর খামারে গরুর সমাহার। আরও 4 দিন ভারী বর্ষণের আভাস। দেশে বিভিন্ন জায়গায় আরও 4 দিন বজ্রবৃষ্টি থাকবে। কোথায় কোথায় ভারী বর্ষণ হবে আবহাওয়া পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, বৃষ্টির সময় বিদ্যুৎ চমকাতে পারে। এদিকে ঢাকা, টাঙ্গাইল, গোপালগঞ্জ, রাজবাড়ী, সিরাজগঞ্জ, চাঁদপুর, বান্দরবান, খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, যশোরে, ঝিনাইদহ জেলার উপর দিয়ে মুদ্র তাপ প্রবাহ বয়ে যাচ্ছে, তা কিছু জায়গায় কমতে পারে। 3 দিন পর আজ ক্লাস পরীক্ষা শুরু জগন্নাথে। ক্ষুদ্র ঋণ ব্যাংক স্থাপনের গুরুত্ব, পাসপোর্ট এন্ডোর্সমেন্ট ফি 300 টাকা। ফের হুঁশিয়ারি সাত কলেজ শিক্ষার্থীদের। দুর্ধর্ষ হ্যাকার চক্রের খোঁজ, 2000-এর বেশি সিম ও সরঞ্জাম জব্দ। বজ্রপাতে তিন জেলায় চারজনের মৃত্যু। যুক্তরাষ্ট্রের শুল্ক কিভাবে মোকাবিলা ভয় নেই, কৌশলগত প্রস্তুতি জরুরি। ঢাবি ছাত্র সাম্য হত্যা, তিন আসামি 6 দিনের রিমান্ডে। বাংলাদেশি পোশাক সহ বিভিন্ন পণ্য প্রবেশের নিষেধাজ্ঞা। মিল্টন ও তার স্ত্রীকে কারাগারে প্রেরণ। অসময়ে তিস্তার রুদ্রমূর্তি, নিজেদের পদোন্নতিতে নিয়ম মানে না পিএসসি। বিয়ের 8 দিনের মাথায় স্বামীকে হত্যা। প্রিয় দেশবাসী, ব্যস্ততার কারণে যারা দেশের সংবাদ জানতে পারে না, পেপার পত্রিকা পড়তে পারেন না, তাদের জন্য আমার এই চ্যানেলটি করা। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন প্রতিদিন সংবাদ শোনার জন্য। আসসালামু আলাইকুম।